Hello friends, welcome to our channel Kolkata couple vlogs. কেমন আছেন আপনারা? সো নতুন বছর কেমন যাচ্ছে? 2024, 2024-এর জানুয়ারির ফার্স্ট উইকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এবং এই ভিডিওতে আমি বলবো যে একটা জায়গা আছে যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি তাজমহল, আগ্রায় যে তাজমহল আছে, যেটা আমাদের নিজেদের দেশ ভারতবর্ষে, সেখান থেকে আপনি মিশরের পিরামিড দেখতে পাবেন। কি একটু অবাক লাগছে নাকি ভাবছেন আমার মাথা খারাপ হয়ে গেছে? বাট সত্যি এমন একটা জায়গা আছে যেখান থেকে আপনি তাজমহল দেখতে পাবেন এবং সেই তাজমহলের উপর উঠে আপনি মিশরের পিরামিডও দেখতে পাবেন। এবং না, এর জন্য কোনো আপনাকে ট্যুরিস্ট এজেন্সির কাছে ফ্লাইট টিকিট কাটতে হবে না, পাসপোর্ট থাকারও দরকার নেই, ভিসার তো দরকারই নেই। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম আগ্রা থেকে, দিল্লির আগ্রায় যে তাজমহল, সেইখান থেকে আপনি মিশরের পিরামিডটা দেখতে পাবেন, গিজার। তো কিভাবে দেখবেন, চলুন ভিডিওটা স্টার্ট করি, তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনি দেখতে পাবেন। তাজমহল, তাজমহল মানেই মনে হয় ভারতবর্ষ, তাজমহল মানেই মনে হয় যমুনা নদীর তীরে এক অসাধারণ স্থাপত্য, যেটা মুঘল সম্রাট শাহজাহান করেছিলেন তার পত্নী নূরজাহানকে উদ্দেশ্য করে। এটাকে আমরা প্রেমের স্মারকও বলি। তো এই তাজমহল ভারতবর্ষের আগ্রাতে অবস্থিত। কিন্তু এই তাজমহল যেতে যদি আমি বলি আপনাকে আগ্রাও যেতে হবে না, আপনি এমন একটা জায়গা আছে যেখান থেকে আপনি তাজমহল দেখতে পাবেন, তাজমহলে যেতে পারবেন। এবং শুধু তাই নয়, এই তাজমহলের অপরূপ সৌন্দর্য আপনি অনুভব করতে পারবেন, সেটাকে দেখতে পারবেন এবং সেই জিনিসটাকে ছুঁতেও পারবেন। তো সেই জিনিসটা এবং সেই জায়গাটার নামই আজকে আমি বলছি, কোথায় গেলে আপনি তাজমহল দেখতে পাবেন। আগ্রাতে নয়, এমন একটা জায়গা আছে যেখানে গেলে আপনি তাজমহল দেখতে পাবেন। এবং শুধু তাজমহল নয়, তাজমহল থেকে আপনি দেখতে পাবেন, সেটা হচ্ছে তাজমহল থেকে আপনি দেখতে পাবেন গিজার পিরামিড। গিজার পিরামিড ইজিপ্টে অবস্থিত এবং তাজমহলের মতোই এরও সৌন্দর্য এবং স্থাপত্য একটা আশ্চর্য। তো এই স্থাপত্য দেখতে মিশরে, ইজিপ্টের কায়রোয় পিরামিড অফ গিজার প্রচুর মানুষ দেশ বিদেশ থেকে আসেন। এই পিরামিড দেখতে, এর ভেতর মমি দেখতে এবং এর সাথে যে স্ফিংস, যে অসাধারণ সৌন্দর্য গিজার চারদিকে রয়েছে, সেই জিনিসগুলোকে দেখতে মানুষরা আসেন। তো এইবার আপনি ভাবুন, আপনি দিল্লির আগ্রা থেকে তাজমহল এবং সেখান থেকে গিজার পিরামিড দুটোই দেখছেন, কিন্তু তাতে আপনাকে আগ্রা থেকে মিশরে যেতেও হচ্ছে না, কোনো পাসপোর্টও লাগছে না, কোনো ভিসাও লাগছে না, কোনো ফ্লাইটও উঠতে হচ্ছে না। তাহলে কিভাবে এইটা সম্ভব? চলুন দেখে নিই কীভাবে এটা সম্ভব। আপনাকে আসতে হবে ইকো পার্ক কলকাতাতে। দেখতে পাচ্ছেন ভারতের তাজমহল, পেছনে মিশরের পিরামিড এবং বাঁদিকে রোম ইটালির অ্যাম্ফিথিয়েটার কলোসিয়াম এবং জর্ডনের পেট্রা। পৃথিবীর সপ্তম আশ্চর্য দেখতে হলে আপনাকে আসতে হবে কলকাতায় ইকো পার্কে।
ইকো পার্কে আপনি খুব সহজেই আসতে পারেন, নিজের প্রাইভেট গাড়ি করে আসতে পারেন। খুব বড় পার্কিং লট আছে, দেখতেই পাচ্ছেন কত গাড়ি পার্ক করা হয়েছে এখানে। এছাড়া গার্ডেন রয়েছে, বাচ্চারা খেলতে পারে। পেট্রা জর্ডনের সপ্তম আশ্চর্য একটি আশ্চর্য। তাজমহল আমাদের গর্ব, আগ্রা তাজমহল ভারতের গর্ব। এর পাশে যমুনা নদীর আকারে একটা প্রতিকৃতি আছে এবং ক্রাইস্ট the redeemer, যেটা ব্রাজিলে আছে। তাজমহল আমাদের গর্ব, ভারতের গর্ব। এবং কসোলিয়াম রোম ইটালিতে অ্যাম্পি থিয়েটার। এই সব কটা জিনিস আপনি এক জায়গায় ইকো পার্কে দেখতে পারবেন। ইকো পার্কের এই সৌন্দর্য এর সাথে আপনি দেখতে পাচ্ছেন কসোলিয়াম অ্যাম্পি থিয়েটার, ইটালি রোমের সবচেয়ে বিশাল অ্যাম্পি থিয়েটার। এর সাথেই একটা অ্যাটাচ বিশাল বড় লেক আছে, যেখানে আপনি বোটিং করতে পারবেন এবং সেই বোটিংয়ে আপনি সবুজ যে জল, সেই জলের উপর বোটিং। এছাড়া প্রচুর ফোয়ারা রয়েছে এবং খুব সুন্দরভাবে সাজানো এক পুরো ইকো পার্কটা। এখানে আপনি বসতে পারবেন, প্রচুর গার্ডেন রয়েছে এবং এর সাথে আছে ম্যাডাম তুসোর মিউজিয়াম, ওয়াক্স মিউজিয়াম, যেটা আপনি সিঙ্গাপুর এবং আদার্স কান্ট্রিতে যে ওয়্যাক্স মিউজিয়াম। এর সাথে আপনি চাইলে সাইকেলও হায়ার করতে পারেন এবং ইকো পার্কে সাইকেলে ঘুরে ঘুরে দেখতে পারেন, ডাবল সিটেড সাইকেল। দেখতেই পাচ্ছেন একদম মেন রাস্তার পাশেই ইকো পার্ক, সুতরাং আসতে কোনো অসুবিধে নেই, খুব সহজেই এখানে আসা যায় এবং যে কোনো ছুটির দিন এবং আপনি এখানে এসে খুব মজা করতে পারেন, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারেন এবং সপ্তম আশ্চর্যের সাথে সাথে প্রকৃতির মধ্যে ঢুকে প্রকৃতির যে সৌন্দর্য সেটা অনুভব করতে পারেন। দেখুন কি অপরূপ সুন্দর লাগছে। প্যারিসের আইফেল টাওয়ারও আছে, যে আইফেল টাওয়ারে এবং ইকো আইল্যান্ডও আছে, খুব সুন্দর এখানে রিসোর্টও আছে।
তো এই হচ্ছে ইকো পার্কের ইকো পার্ক মানডে বন্ধ থাকে নভেম্বর থেকে ফেব্রুয়ারি উইন্টার মঙ্গলবার থেকে শনিবার সকাল 11টা থেকে সন্ধ্যে 7:30, রোববার এবং অন্যান্য ছুটির দিন সকাল 10:30 থেকে সন্ধ্যে 7:30।
উইন্টার টাইমে সোমবার পুরোপুরি বন্ধ থাকে উইন্টার টাইম সামার সিজনে
মানডে সোমবার পুরোপুরি ক্লোজ থাকে, উইন্টার সিজন হোক এবং সামার সিজন হোক। এবার দেখে নিই সামার সিজনে, যেটা মার্চ থেকে অক্টোবর, মঙ্গলবার থেকে শনিবার দুপুর 2:30 থেকে রাত্রি 8:30 এবং রবিবার এবং অন্যান্য ছুটির দিন 12টা থেকে 7:30 এবং সন্ধ্যে 7টার সময় টিকিট কাউন্টার ক্লোজ হয়ে যায়। সন্ধ্যে 7টার পর আর কোনো টিকিট দেওয়া যায় না। কীভাবে আপনি ইকো পার্ক পৌঁছবে? ইকো পার্ক আপনি শিয়ালদা থেকে রিজার্ভ অটো করে আসতে পারেন বা ডিরেক্ট ইকো পার্কে প্রচুর বাসও আছে এবং প্রিপেড ট্যাক্সিও আছে। যদি এয়ারপোর্ট থেকে আসতে চান, এয়ারপোর্ট থেকে ইকো পার্ক আসা খুবই সোজা। এবার আমি বলবো ইকো পার্কের প্রবেশ মূল্য, টিকিট কত এবং ইকো পার্কের ভেতর আর কী কী খরচা আছে, আর কোথায় কোথায় আপনাকে ইকো পার্কের ভেতর ঢুকে আর কোথায় কোথায় টিকিট কাটতে হবে বা কী কী আনুষঙ্গিক খরচা আছে। তো ইকো পার্কে এন্ট্রি ফি 30 টাকা পার হেড। এরপর যেটা আমি ভিডিওর প্রথমেই বলেছি, ইকো পার্কে 7 ওয়ান্ডার্স আছে। তো সেই 7 ওয়ান্ডার্স যদি যেতে চান তাহলে আপনাকে আরও আলাদা 30 টাকা করে টিকিট কাটতে হবে। এরপর ইকো পার্ক যেহেতু অনেক বড়, তো অনেকে সাইকেল নেয়, তো এই সাইকেল ডাবল সিটের দুজন বসতে পারবেন, সেটা হচ্ছে 150 টাকা। এছাড়া ইকো পার্ক বোটিং যদি করতে চান তাহলে দুরকম আছে, 200 টাকা এবং 300 টাকা। যদি স্পিড বোট নেন তাহলে 100 টাকা। টয় ট্রেনও দুরকম আছে, যদি এসি নেন তাহলে 250 টাকা, নন এসি হলে 150 টাকা। এই হচ্ছে টোটাল খরচা যা হতে পারে ইকো পার্কের ভেতর, বেসড অন your wish. এখন আমরা স্ফিংসের সামনে আছি, মিশরের পিরামিড, পৃথিবীর সপ্তম আশ্চর্য, একটি অন্যতম আশ্চর্য। এবং এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন স্ফিংস, যার মাথাটা মানুষের মতো, শরীরটা সিংহের মতো। এটা হচ্ছে মিশরের পিরামিড। এরপর আমরা তাজমহলের দিকে যাওয়ার পথে দেখতে পাচ্ছেন যে একটু ভিড় আছে, একটা খালের ওপর দিয়ে একটা ব্রিজ। এই হচ্ছে ভারতের গর্ব, আমাদের গর্ব তাজমহল, যেটা আগ্রাতে অবস্থিত। এবং এই তাজমহল তৈরি করেছিলেন শাহজাহান তার পত্নী নূরজাহানের জন্য, এবং এটাকে ভালোবাসার প্রতীক হিসেবে বলা হয়। এবং এইটা হচ্ছে ভারতের গর্ব। এরপর হচ্ছে পেট্রা, যেটা জর্ডানে অবস্থিত। পেট্রা পুরো এই স্থাপত্যটাই পাহাড়ের ভেতর তৈরি করা হয়েছে, পাহাড়ের পাথর কেটে। এটা হচ্ছে পেট্রার সামনের দিকটা এবং ভেতর দিকটা পুরোটাই পাহাড়ের ভেতর ঢোকানো অরিজিনাল পেট্রা, যেটা জর্ডনে অবস্থিত। দেখতে পাচ্ছেন এখানে তারই মডেল করা হয়েছে, একদম অরিজিনাল পেট্রা যাতে ফিলিংসটা আসে। এবং এবার আস্তে আস্তে পেট্রার ভেতরে প্রবেশ করি। পেট্রার ভেতরটা দেখতে পাচ্ছেন এরকম দেখতে, খুব সুন্দরভাবে অরিজিনাল পেট্রার ফিলিং এখানে পাবেন। এর ভেতর ঢুকলে ঠিক অরিজিনাল পেট্রা যেরকম দেখতে সেরকমই এর ভেতরটা তৈরি করা হয়েছে খুব সুন্দরভাবে জর্ডনের পেট্রা। এরপর ব্রাজিলের রাজধানী রিও ডি জেনিরোতে ক্রাইস্ট the redeemer statue. এই স্ট্যাচুটা হচ্ছে 1926 সালে তৈরি করা স্টার্ট হয়েছিল এবং এটা সম্পূর্ণ কমপ্লিট হতে 5 ইয়ার্স টাইম লেগেছিল। এই মূর্তিটা পুরোটাই হচ্ছে হোয়াইট, সাদা কালারের এবং এই স্ট্যাচুটা অরিজিনাল হাইট 98 ফিট, যেটা রিও ডি জেনিরোতে আছে। সুতরাং বুঝতেই পারছেন কত দূর থেকে এই স্ট্যাচুটাকে দেখতে পাওয়া যায়। এবং এর স্ট্যাচুটার পর হচ্ছে মোয়াই স্ট্যাচু, যেটা চিলি, ল্যাটিন আমেরিকা বা দক্ষিণ আমেরিকায় অবস্থিত। মোয়াই স্ট্যাচুগুলো পাথর কেটে তৈরি করা হয়েছিল, যেটা অরিজিনাল মোয়াই স্ট্যাচু, যেটা চিলিতে অবস্থিত। এবং এর বিশেষত্ব হচ্ছে এখানে এই যে মূর্তিগুলো আছে, প্রত্যেকটা মূর্তির মুখগুলো কার্ভড। এটাই হচ্ছে এর বৈশিষ্ট্য, যে প্রত্যেকটা মূর্তি কার্ভ এবং এদের প্রত্যেকটা ওয়েট 14 টন করে। তো এটাই হচ্ছে এই মোয়াই স্ট্যাচুর বৈশিষ্ট্য। এরপর চলে আসি আমাদের ভারতের গর্ব তাজমহল, এবং তাজমহলের সামনে একটা খুব সুন্দর ফোয়ারা জায়গা রয়েছে। এরপর the Great Wall of China, যেটা চায়না এশিয়াতে অবস্থিত, ভারতের প্রতিবেশী দেশ China. The Great Wall of China, যেটা চায়না বা চীন দেশে অবস্থিত, ভারতের প্রতিবেশী দেশ চীন, এবং সেখানে পৃথিবীর সপ্তম আশ্চর্যের এই একটি অন্যতম আশ্চর্য চীনের প্রাচীর অবস্থিত। এই চীনের প্রাচীর চাইনিজরা তৈরি করেছিল যাতে বহিঃশত্রু, বাইরের শত্রুর থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। এবং দেখুন গ্রেট ওয়াল অফ চায়নাকে। এরপর কলোসিয়াম, এটা হচ্ছে রোম ইটালিতে অবস্থিত, ইউরোপ মহাদেশে। এটা হচ্ছে অ্যাম্পি থিয়েটার, যেখানে রোমান রাজারা বসে বিভিন্ন রকম থিয়েটার দেখতেন এবং বিনোদন উপভোগ করতেন, এবং এটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাম্পি থিয়েটার। এরপর দেখুন ইকো পার্কের পাশে যে বিশাল লেকটা আছে, সেই লেকের পাশে কিভাবে মানুষজন মজাতে মেতে উঠেছেন। নতুন বছরের শুরু, 2024-এর ফার্স্ট উইক অফ জানুয়ারি, সবাই দারুণ আনন্দ করছেন এবং লেকের ঠান্ডা হিমেল হাওয়া এবং তার সাথে হালকা শীতের রোদ মেখে গায়ে ঘুরে বেড়াচ্ছেন। এবং এটা হচ্ছে ঘুম স্টেশনের আদলে তৈরি করেছে। ঘুম স্টেশন আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে উচ্চতম স্টেশন। যারা দার্জিলিং গেছেন তারা অনেকেই এই ঘুম স্টেশনে ঘুরে এসছেন। এইটা হচ্ছে আপনার লঞ্চ এবং এখানে আপনি লঞ্চে করে এই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এবং দারুণ ভিড় হয়েছিল 2024-এর ফার্স্ট উইক অফ জানুয়ারিতে। এবং এখানে খুব সুন্দরভাবে আপনি প্রাকৃতিক দৃশ্য দেখতে পারেন। দু রকমের বোট রয়েছে, শিকারা এবং প্যাডেল বোট। এটা হচ্ছে প্যাডেল বোট, আমরা প্যাডেল বোটই নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম ওয়াটার স্পোর্টস এবং সাইকেল এবং আরও যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলোর কীরকম পার হেড, কীরকম সেগুলোর ভাড়া। তো এই হচ্ছে প্যাডেল বোট, এটাকে প্যাডলিং করে আপনি এই লেকে ঘুরতে পারেন। আর এটা হচ্ছে ওয়াটার বাবল। এই ওয়াটার বাবলের ভিতরে ঢুকে আপনাকে এটা জলের উপর ফেলে দেবে এবং সেখানে আপনি দারুণ মজা করবেন এই বাবলের ভেতর। খুব দারুণ এক্সপেরিয়েন্স এটা, এবং আপনারা যদি যান অবশ্যই করবেন। এবং এই দেখুন কচি কাচারা নতুন বছরের শুরুতে দারুণ আনন্দে মেতে উঠেছে এবং এই জিনিসটা শুধুমাত্র কচি কাচাদের জন্য, এবং তারা খুব লাফালাফি করছে এবং খুব আনন্দ করছে। এটা খুব সুন্দর একটা জিনিস, অনেক সময় মেলাতেও আমরা দেখি, এবং কিন্তু এখানে এটা পার্মানেন্টই রয়েছে ইকো পার্কে। তো যারা ছোট বয়সে ছোট্ট বন্ধুরা তারাও ইকো পার্কে এসে দারুণ মজা করবে। দেখছেন একদম ছোট্ট খুদেকে তার বাবা সাইকেল চড়াচ্ছে। এবং এই ইকো পার্কের এই লেকের পাশটা সত্যি মনোরম। বিকেলবেলার পড়ন্ত রোদে দেখছেন সবাই কি সুন্দর এই অ্যাক্টিভিটিটা করছে। বাবলের মধ্যে তারা নিজেদের রেখে এবং তারা জলের ওপর লাফালাফি করছে। এবং আর একটা জিনিস খুবই যেটা ভালো লেগেছে যে এখানে খুব সিকিউরিটি, মানে যদি কখনো কোনো দুর্ঘটনা হয় সবসময় এখানে লোকেরা রয়েছেন সেভ করার জন্য। এটা হচ্ছে জাপানিজ ফরেস্ট টেম্পল।
তো এটার মধ্যেও আমরা ঢুকেছিলাম এবং এটাতে ফ্রি এন্ট্রি, এটাতে কোনো টিকিট লাগে না। আপনি এর মধ্যে ঢুকে জাপানিজ ফরেস্ট টেম্পলের দেখতে পারেন। প্রথমে একটা বুদ্ধের মূর্তি রয়েছে, বুদ্ধং শরণং গচ্ছামি, এবং দেখতে পাচ্ছেন জাপানিজ ফরেস্ট টেম্পলের ভেতর খুব সুন্দরভাবে জাপানিজ আর্কিটেকচার দিয়ে ভেতরটা বানানো এবং খুব সুন্দর জায়গা, এলে সত্যি মন ভালো করে দেওয়ার মতো জায়গা। এবং রাস্তা এবং জাপানিজ ফরেস্ট টেম্পলের ভেতর ফরেস্টেরও একটা হালকা অনুভূতি পাব। জাপানিজ ফরেস্ট টেম্পলের ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো এবং একটা আর্টিফিশিয়াল ক্যানালও রয়েছে এবং দেখছেন বাঘ সিংহ জলের উপর এবং একটা গার্ডেন। এই হচ্ছে জাপানিজ টেম্পল এবং যেহেতু একটা ফরেস্টের মধ্যে সেখানে এটাকে জাপানিজ ফরেস্ট টেম্পল বলছে। জাপানিজ ফরেস্ট টেম্পল একদম সামনে চলে এসেছি। দেখছেন জাপানিজ আর্কিটেকচারে কি সুন্দরভাবে জাপানিজ ফরেস্ট টেম্পলটা বানানো হয়েছে এবং ভেতরে একটা হোয়াইট কালারের বুদ্ধ মূর্তি রয়েছে এবং লেখা রয়েছে জুতো খুলে এখানে প্রবেশ করতে হয় যাতে মন্দিরের পবিত্রতা বজায় থাকে। এবং খুব সুন্দরভাবে এটাকে সাজানো হয়েছে জাপানিজ ফরেস্ট টেম্পলটাকে। Just look into the crowd, first week of January 2024 কি বিশাল ভিড় হয়েছে এই সুন্দর ইকো পার্কে। সন্ধে নেমে গেছে ইকো পার্কে এবং দেখুন লেকটাকে কি অপরূপ সুন্দর লাগছে। লেকের পাশে আলোগুলো লেকের জলে পড়ে কি অপরূপ সুন্দর লাগছে লেকটাকে।
সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি ফার্স্ট টাইম আমাদের চ্যানেল হন তাহলে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আরও অনেক নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও এবং মজার ভিডিও নিয়ে এবং ইন্টারেস্টিং লার্নিং ভিডিও নিয়ে আমরা আসবো এবং আপনারা আমাদের পাশে থাকুন, আরও ভালোবাসা দিন যেভাবে দিয়ে আসছেন এতদিন ধরে, তো সেইভাবেই থাকুন আমাদের পাশে। এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। টাটা।